আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটি ইম্পর্টেন্ট আমরা ইংলিশ নিয়ে আসছি, ওয়ার্ড নিয়ে এসেছি। খুব রেয়ার শব্দটি, আশা করি যারা এই ভিডিও দেখতেছো তাদের সবাই ভালো লাগবে। So let's go. তো আজকে আমরা কি ওয়ার্ড পড়াবো বলো তো? ঢেকি। সবাই কি ঢেকি চিনো তোমরা? ঢেকি চিনো? ঢেকির ইংলিশটা কি বলো তাহলে তো? হ্যাসকিং অথবা হাস্কিং পেডাল। হাস্কিং, আবার বলো, husking pedal, husking pedal, husking pedal. তাহলে ঢেকির ইংলিশ কি? ঢেকির ইংলিশ কি? ঢেকির ইংলিশ কি? Husking pedal. দাড়িপাল্লার ইংলিশ কি বলো তো? দাড়িপাল্লা বলো, ব্যালেন্স। দাড়িপাল্লার ইংলিশ কি? আবার বলো, দাড়িপাল্লা, দাড়িপাল্লা, দাড়িপাল্লা। হাতুড়ির ইংলিশ কি? হাতুড়ি, হাতুড়ি।